আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আসলে আমরা তো মোটামুটি সবাই কিছু না কিছু করতে চাই, আসলে করার চেষ্টাও করি। তো সেরকমই আমিও মানে ভিডিও মিডিও বানানোর একটু চেষ্টা করতেছি আর কি। তবে আমি আমার প্রথম ধাপে আছি। আমরা আসলে কোনো কিছু শুরু করতে হলে আমাদের ধাপে ধাপে যাইতে হয়। যেমন আমরা যদি প্রথমে এই যে নাম্বার 1-এ আছি, তো এই 1 নম্বর থেকে যদি আমার 2 নম্বরে যাইতে হয়, তখন আমার মানে কি পরিমাণ পরিশ্রম করতে হবে সেটা অবশ্যই আপনাদের ধারণার বাইরে। আমার পরিশ্রম কইরা তারপরে 2 নম্বর ধাপে যাইতে হইব। যখন আমি 2 নম্বর ধাপ ক্রস করতে পারবো, তখন কিন্তু আমি আস্তে আস্তে 3-এ উঠতে পারবো। তো এরকমই বিষয়টা, মানে কাজ কামের ক্ষেত্রেও বিষয়টা এরকম ঠিক। যখন আপনি লেখাপড়া করবেন, তখন আপনি যদি লেখাপড়া নাই করেন, তাহলে কিন্তু আপনি যখন রোল মানে 10-এর বাইরে থাকে, তখন কিন্তু আপনারা মানে মোটামুটি মানের কাউন্ট করে। যখন আপনি 10-এর নিচে রোল চলে আসে, 1 থেকে 10-এর মধ্যে, তখন কিন্তু আপনারা মোটামুটি স্যাররা গাইডের মধ্যে রাখে যে আপনি একটা ভালো স্টুডেন্ট। তো এরকমই যখন আমরা প্রথমে শুরু করি, তখন আমাদের অনেক স্ট্রাগল করতে হয়। তো পরবর্তীতে আমাদের কি করতে হয়, আস্তে আস্তে আমাদের ধাপ অতিক্রম করতে হয়। যখন আমরা 1 থেকে 2, 3, 4 এবং 5, 6, 7 এরকম ধাপে আস্তে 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 উঠবো, তারপরে উঠতে গেলে একদম শেষ যখন আমরা মানে সফলতা যে জিনিসটা, সফলতা অর্জন করতে পারি, তখন কিন্তু আমরা একদম 10 নম্বর মানে একদম চূড়ায় উঠতে চাই। তখন এই মানে একদম যখন চূড়ায় উঠি তখনই আমাদের সফলতা আসে। আসলে শুরু থেকে কিন্তু আমাদের সেইভাবে সফলতা আসবে না, কারণ আমরা একদম নতুনভাবে শুরু করছি। সো আমাদের ধৈর্য ধরতে হবে। যে কোনো কাজে সর্বপ্রথম হচ্ছে ধৈর্য। যদি আপনি ধৈর্য ধরেন, তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন, সফলতা শিখরে পৌঁছাতে পারবেন। সো আমাদের সফলতা অর্জন, মানে সফলতা অর্জন করার পূর্বে যেই পরিশ্রম করতে হয়, সেটা আমাদের অবশ্যই করতে হবে। আর পরিশ্রম ছাড়া কোনো কিছুই সম্ভব না এই পৃথিবীতে। লাইক আপনি যখন একটা কাজ করছেন, প্রথমে কিন্তু আপনি আপনার মার পেটে থেকে শিখে আসেন নাই, ঠিক আছে? আপনি তখন ছিলেন একদম বাচ্চা। তো যখন আপনি আস্তে আস্তে বড় হয়েছেন, বুঝের হয়েছেন, যখন আপনি পরিশ্রম করতে শিখছেন, পরিশ্রম করতে জানছেন, তখন কিন্তু আপনার এই সফলতার মানে সফলতার দিকে আগায় গেছেন। যখন আপনি কঠোর পরিশ্রম করছেন, তখনই আপনি সফলতার দ্বার প্রান্তে পৌঁছেছেন, কিন্তু তার আগে কিন্তু আপনি সফলতার কাছে যাইতে পারেন নাই। সো আমার একটাই রিকোয়েস্ট, যারাই মানে এই লাইনে আসছেন বা যারাই যে কোনো যেই কাজই করেন, ধৈর্যের সাথে কাজ করতে হবে। মন খারাপ করলে হইব না, অধৈর্য হইলে চলবে না। সো ধৈর্যই সকল কিছুর মূল উৎস। সো আমাদের সবাই ধৈর্য ধারণ করতে হইব এবং এটাই আমার শেষ কথা। সো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করে শেয়ার করে দিবেন। বাই বাই, আল্লাহ হাফিজ।